পরীক্ষা তো মনে হয় একটা না দুইটা জানি খারাপ দিলাম।
একটা লিখতে পারিনি, একটা।
হ্যাঁ, 20 মার্ক না 25 মার্ক ছাড়লাম না। রয়্যাল এনফিল্ড দেখে যাবেন নাকি? না, এই রোডে তো আমি চলি না। যে উদ্যানে আমার কাম কি, আপনার কাম থাকতে পারে। ইউটার্ন নিষেধ, ইউটার্ন নিষেধ, ঘুরে আসতে হবে। এই হচ্ছে সংসদ ভবন এরিয়া। সংসদ ভবন এরিয়া পার হয়ে আমরা চলে যাচ্ছি সোজা। এই রোডটা তো আবার কুফা রোড, ভুলে গেছিলাম, বুঝছেন? হ্যাঁ, তেজতুরি আছে, এটার মানে কি? কারণ হ্যাঁ জানি না, পড়ালেখা তো কিছুই করেন নাই জীবনে। আপনারা তো ওই যে হুমায়ুন আহমেদের, ফারুক আহমেদের লগে এক লগে আটকায় রাখতে হইব। গাঁজা খাই কুল কই না, পড়ালেখা করার সময় কই। ওই যে নৌকা যায় ট্রলার, নাচেন নাচ আমার না, তুই পয়সা পাবি রে, এমন রসিক জানা তুই আর পাবি না রে। এই যে সামনে বললো না পাগলের মতো একটা, আর আমি দেখি নেই। স্পিডে থাকলে তো উড়িয়ে যেত, লগে আমাকে উড়ে লাইতো। পাবলিক টয়লেট যান, আপনার এটা কাজে লাগবে। আপনার তো খালি জায়গায় জায়গায় ধরে। বিসমিল্লাহির রহমানির রহিম। তো মোটামুটি এলএলবির আমাদের রিটেন সবগুলো পার্ট শেষ হইল, এখন আছে শুধুমাত্র একটা ভাইভা, সেটার এখনো ডেট হয়নি, যে কোনো মুহূর্তে হয়তো বা ডেট দিবে। তবে রিটেনটাই বেশি পেইনফুল ছিল। 4 ঘন্টার পরীক্ষা, 5টা কোশ্চেন। 4 ঘন্টা পরীক্ষা মানে এক একটা কোশ্চেনে প্রায় 45 থেকে 50 মিনিটের কোশ্চেন, তাহলে কত বড় কোশ্চেন হতে পারে বোঝাই যায়। তো পরীক্ষা শেষে এই অংশটাতে মোটামুটি যানজট পড়ে যায়। রাস্তা যেহেতু কাটা, যানজটও মেলা বোঝা যায়। ধুলা মনে হচ্ছে, ধুলার বৃষ্টি হচ্ছে এক কথায়। তো মোহাম্মদপুর বাস স্ট্যান্ড চলে এসেছি।
মাঝখানে বইলে তো ভালোই হয়। তো মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের কাছে চলে এসেছি। এখান থেকে বামে টার্ন করবো টাউন হল হয়ে, তারপরে যাবো আজকে হাতিরঝিলের ওই অংশটা ঘুরে যাবো আর কি। আমার সাথে যে আমার সহপাঠী আছে সম্রাট ভাই, তা ওনাকে রামপুরা ব্রিজে নামিয়ে দিব। তো আজকের ভিডিওটা হয়তো বা একটু লং হতে পারে। তো টাউন হল মার্কেটের সামনে চলে এসেছি। এখানে গত পরীক্ষার সময়
ভাইবা কি ঈদের পরে হবে নাকি?
জানি না তো ভাইবা,
মনে হয়, আমার মনে হয় ঈদের পরে, বুঝলেন? রোজার মধ্যে দেওয়ার সম্ভাবনা নাই।
রোজার ভিতরে ভাইবা দিলে তো খাইতে লইতে পারবো না এক্সটার্নাল,
হ্যাঁ, এই তো রোজার মধ্যে দিবেন,
আর ওরা তো আইবেই খাইতে।
ঈদের পরেই মনে হয়। তবে ঈদের পরে দিলে আবার কবে দেয়? ঈদের আবার একেবারে কাছাকাছি ডেটে দিয়ে দিলে আবার ঝামেলা না।
হ্যাঁ, এটা তো বিপদ।
আর একটু দেশে যাবো এবার, একটু চাইতেছি বেশি
লং টাইম থাকবেন গ্রামে গিয়া। তো সাউথ গেটের কাছে চলে এসেছি।
তবে রোজার মধ্যে শেষ করলে ভালো, এখানে একটা প্রিপারেশন আছে মোটামুটি।
যত দ্রুত শেষ করে তত ভালো।
যাক, আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর রহমতে লয়ার তো হয়ে গেলাম নাকি?
আগে রেজাল্ট দেখ, পাশ করি নিয়ে
পাঁচটা করবো, পাঁচ করবেন আপনি?
ভাগ্যে থাকলে কত কিছু হইতে পারে। পরীক্ষা তো মনে হয় একটা না দুইটা জানি খারাপ দিলাম।
কই যাবেন? একটা লিখতে পারিনি, একটা লেখা করবেন
হ্যাঁ, 20 মার্ক না 25 মার্ক ছাড়লাম না। আচ্ছা, এটা কি ফার্স্ট ইয়ারের মতো অ্যাভারেজে পাস, মানে সম্মিলিত পাস, নাকি আলাদা আলাদা সাবজেক্টে মার্ক আছে, কোনটা?
না জানি না, তবে ফেল তো করবেন না, 40 পাইবেন না মিয়া।
দিলে তো ভাই গতবার ফার্স্ট ইয়ারে একটা ওই যে
একটা পরীক্ষায় না ঝামেলা,
হ্যাঁ একটাই ঝামেলা হয়েছে
80 মার্কের একটা করছেন, এটা 40 তো পাইবেন না, শুধু আসছে না। মোটামুটি লেখলে দিয়ে দেয়, আমরা তো মোটামুটি লিখছি,
না, যে এই 80 মার্কের অ্যান্সার করছি ওইটা বানায়া করছি।
আমরা চারটে কোশ্চেন লিখছি, সবই তো ভালো মতোই লিখছি।
আচ্ছা এই রুট দিয়ে না যায় জিয়া উদ্যানের ওই রুটটা দিয়ে যাই বুঝছেন? কারণ হয়েছে আপনারা একটা রামপুরা নামায় দিতে চাইতে আছে ব্রিজে, না একদিন ওই রুট দিয়ে গেছি
না না, ওই যে দুই দিন নামাইতেছিলাম না,
না, হ্যাঁ ওই রুট দিয়ে, পিছনের রুট দিয়ে।
ওই রুট দিয়ে গেছিলাম, তো ওই রুট দিয়ে আর কি উঠতে পারি।
হ্যাঁ
ও একদিন আমরা কারণ বাজারের মধ্যে দিয়ে গেছি,
হ্যাঁ, কারণ হচ্ছে আপনার
যান যাবো আমরা সাত রাস্তা দিয়ে ডাইরেক্ট।
সাত রাস্তা দিয়া, কারণ কারণ বাজারে এন্ডে গেলে হাতির ঝিলে ঢুকলে অনেক রাস্তা, আর বিজয় সরণি দিয়া ঢুকলে কম রাস্তা। রয়্যাল এনফিল্ড দেখবেন নাকি? হ্যাঁ রয়্যাল এনফিল্ড দেখতে যাবেন নাকি?
হ্যাঁ হলো
তেজগাঁতেই তো মনে হয় শোরুম।
চলেন,
এনে কি ডাইনে টার্ন করতে দেয় না?
আমি বলতে
আমি তো কইতারি না,
আমার সামনে না চলাফেরা বেশি
না এই রোডে তো আমি চলি না। যে উদ্যানে আমার কাম কি, আপনার কাম থাকতে রে।
ভাই, উঠান নিয়েছে
ইউটার্ন নিষেধ, ইউটার্ন নিষেধ, ঘুরে আসতে হবে।
আমরা তো উঠান নিতাম না, যাইতাম ওদিকে।
আমরা তো ইউটার্ন নিতে আসি না, আমরা হচ্ছে এল টার্ন। যাক সময় লাগবে না, এই যে এল টার্ন এনে এইটা ইউটার্নে আর কি করছি, এইবার ইউটার্নে করছি।
ও রয়্যাল এনফিল্ড ওই সাত রাস্তায় না, নাবিস্কোর সামনে
হ্যাঁ ওইদিকেই তো মনে হয়
যান দেখে যাই।
সুযোগ থাকলে বইয়া টইয়া যায় গেলেন। কেমন
আমার না প্রত্যেকটা পরীক্ষার আগে চিন্তা করতাম কি ওই শালায় যদি পড়ে
কোনটায়? ওই যে হুজুরটায়, হুজুর ফার্স্ট ইয়ারের ওই বদমাইশে। হ্যাঁ ওই বদমাইশে গতবার
আমার মাথা খারাপ হয়ে
কাজটা করছে কি, মানে একবারে ফ্রি এই জায়গায় সব টাকা নিয়ে লয়ে যায়।
দেখ, আমরা আছি এখন জিয়া উদ্যানের সামনে। যদিও জিয়া উদ্যানে কোনো সময় আড্ডা দেওয়া হয় নাই, কারণ এই রোডে খুব একটা প্রয়োজন পড়ে নাই আসার। তবে 2003-04-এর দিকে এই অংশটা খুব জাঁকজমকপূর্ণ ছিল। খালাতো ভাইয়ের সাথে এসেছিলাম তখন, ক্লাস 9-10-এ পড়ি হয়তো বা। তো পানির ফোয়ারা প্লাস লাইটিং খুব দারুণ ছিল তখন। কিন্তু আস্তে আস্তে কেন যেন এই লাইটিং বন্ধ করে দেওয়া হলো, তারপরে পানির ফোয়ারাও বন্ধ করে দেওয়া হইল। ঝর্ণা টাইপের পানির, ওটাকে ফোয়ারা বলে না কি পানির আসলে বিভিন্ন চিত্রকর্ম বলতে পারি। এই হচ্ছে সংসদ ভবন এরিয়া। সংসদ ভবন এরিয়া পার হয়ে আমরা চলে যাচ্ছি সোজা। আমরা যাব আজকে বিজয় সরণি হয়ে সোজা রোড ক্রস করবো বিজয় সরণি ফ্লাইওভার দিয়ে, মানে র্যাঙ্কস ফ্লাইওভার যেটাকে অনেক সময় বলে থাকে। চলে এসেছি। তবে বিজয় সরণির এই রোডটাতেও সবসময় যানজট থাকে। এটা একটা কুসা রোড। এই আমি না সকালে গ্লাভস আনছিলাম, সকালে না আমি গ্লাভস পরে বাইক চালাইলাম, তো এই গ্লাভস রাখলাম কই ব্যাগে?
হ্যাঁ হ্যাঁ, বাইর করে দেবো।
থাক লাগবো না। লোকে কই কি রে হাত খালি খালি লাগে কেন?
হ্যাঁ
মেহগনি গাছ, মেহগনি গাছ এরকম না,
হ্যাঁ, এরকম।
মেহগনি গাছ তো আম গাছের মতো পাতা হয় কিছুটা, কিন্তু আম গাছের পাতার থেকে লম্বা। এটা ইয়া ওই যে চাম্বুল না কি যেন একটা কয় না, চাম্বুল গাছ মনে হয়। সব দিক দিয়ে বাম দিক দিয়ে আগাইতে আছে, আমি আগাবো।
এই রোডটা তো আবার কুফা রোড, ভুলে গেছিলাম বুঝছেন। এই রোডে তো সারা জীবন যানজট থাকে, সিগন্যাল পরেই। তা ওরা এত দাম দিয়ে গাড়ি কিনবো কা? ওরা কম দাম দিয়ে গাড়ি কিনুক, কিনে এরপর লাগায় লুগায় যাক ওই যে ইয়ার মতো, অটো রিক্সার মতো। তো দুষ্টুমি করতে করতে অবশেষে র্যাঙ্কস ফ্লাইওভারের কাছাকাছি চলে এসেছি। একটু সামনে গেলেই র্যাঙ্কস ফ্লাইওভার বা র্যাঙ্কস ওভার ব্রিজ যেটাকে বলে তেজগাঁয়ের। অবশেষে র্যাঙ্কস ফ্লাইওভার উঠে গেলাম। ইফাদের শোরুম কি বামে না ডাইনে?
কি?
ইফাদের শোরুম রয়্যাল এনফিল্ডের?
আমি চিনি না ভাই, যাই না।
বের মিয়া, তো চিনেনটা কি?
সব বামেই।
বামে?
বড় বড় যে নির্বাচন একটা বলবো বামে।
তাহলে বামে যাবো না সোজা চলে যাবো?
রানার তো ওই রানার।
বের মিয়া, সোজাই চলে যাই।
হিরো মিরো সবই আনে। তো ওই যে কেটিএম না?
কেটিএম না তো,
হ্যাঁ, Benelli KTM.
Royal Enfield, Royal Enfield.
তো কেটিএম না রানার নিছিল।
হ্যাঁ, কেটিএম রানার নিছিল,
রানার কি করছে এটা?
চালাইতে না তো। এই রাস্তা দিয়ে যে ঢুকলাম, এই রাস্তা তো চিনি না মনে হয়।
সামনে গেলেই পাইবেন। রেজিস্ট্রেশন।
কি স্টেশন আপনি চিনেন? বাইরে অফিসে মাতবরি করতে হইতেন না?
হ্যাঁ
কই বাইরে অফিসে মাতবরি করতে হইতেন ভাই, ম্যাজিস্ট্রেট ছিল দেখিয়া।
না, সাব রেজিস্ট্রি অফিসে আইতাম না।
কে
এর আবার বন্ধ ছিল একটা সাব রেজিস্ট্রার, উনি আর জেলা রেজিস্ট্রার হইছে। আমরা পোস্টিং দিয়ে দিয়েছে গোপালগঞ্জে আলাদা।
হাসু আফার দেশে,
হ্যাঁ,
হাসু আফার দেশে।
গোপালগঞ্জে দিয়ে দিছে জেলার ভিতর।
কই যামো? সোজা যামো?
গেলেই তুই আরম্ভ মনে হয় না পাইছি কোনি পাড়ার দিকে
তাড়াতাড়ি যাওয়ার লেগে আইলাম।
না, তাড়াতাড়ি তো রাস্তা দিকে কোনি পাড়া না,
এটা কি পাড়া? কুনিপাড়া। তেজকুনি পাড়া তো না ভাগ হয়ে আইছে কুনিপাড়া। কুনি মানে কি? তেজকুনি মানে কি?
হ্যাঁ কোনিপাড়া
না, তেজকুনি মানে কি? তেজকুনি পাড়াও তো আছে।
কোনি কে জানে,
তো পড়ালেখা তো জীবনে কিছুই শিখলেন না।
তেস্তুরিও তো একটা আছে, তেস্তুরি
হ্যাঁ, তেজতুরি আছে, এটার মানে কি? কারণ হ্যাঁ জানি না।
এটা যায় না।
তো পড়ালেখা তো কিছুই করেন নাই জীবনে। আপনারা তো ওই যে হুমায়ুন আহমেদের, ফারুক আহমেদের লগে এক লগে আটকায় রাখতে হইব। গাঁজা খাই কুল কই না, পড়ালেখা করার সময় কই। অবশেষে বড়ই তলার নিচ দিয়া ওই যে নৌকা যায় টলার।
খালে খালে লঞ্চগুলো চলতে ঘুরতে তো ভালোই লাগে।
হ্যাঁ, আরে এনে কি চলে, কোনো ঢেউ নাই, কিছু নাই। ঢেউ ছাড়া ভাল লাগে কোন না এমনি কিন্তু ওই।
কিন্তু আমার পটুয়াখালী থেকে গলাচিপায় ছোট লঞ্চ এখন যায় না, বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ
সবাই ওই বাইকে বাইকে যায় তো তাড়াতাড়ি যায়,
হ্যাঁ, না এদিক চলে না।
তাকে ভালোই লাগতো এই 2-3 ঘন্টা বসে থাকতে পারে।
মাঝখান দিয়ে কি রোড করছে এটা? শুটিং ক্লাবের ট্রলারের মতো বাতাসে উড়ায় মুড়ায় যাওয়া যায়।
বড় লঞ্চ মানে ছোট লঞ্চ আছে না,
হ্যাঁ, আমি তো মাওয়াই যাই নাই কোনো সময়।
হ্যাঁ,
আমি তো মাওয়াতেই যাই নাই কোনো সময়।
আর আপনাকে বরিশাল থেকে আপনাকে ওই যে এই কি জানি আপনাকে এলাকার নাম কি,
বেলা, পাতারহাট, মেহেন্দিগঞ্জ এইসব এলাকায় চলতো তো।
মেহেন্দিগঞ্জ, ছোট লঞ্চগুলো চলে না,
হ্যাঁ, আরে চিনি, ওটিতে চড়ছি বহুত।
মেহেন্দিগঞ্জ গিয়েছি আমি, কাজিরহাট আমার ভাই বিয়ে দিচ্ছে কাজিরহাট।
কাজিরহাট,
ভালো না, আমার বলে খাওয়াই নাই কাজিরহাটের লোকজন হলো বাট পারবো না,
কাজিরহাটের লোকজন বাটপার
হ্যাঁ খাওয়াই নাই আমাকে, ওই দুপুরের খাওয়ান খাওয়াইছে রাইতে, কি জানে রান্ধে নাই বলে, মাই আনতে গেছে আমরা রান্ধে নাই।
কে? ঠিকই আছে, হারা জীবন আগে মাইয়া তো আপনাদের রান্না খাওয়াইবই, তা একদিন না খায় দেন।
আয় ভাই আয় না তো বাড়িতে, আয় না বাড়িতে, আবার প্রাইভেট চাকরি করে খায়,
প্রায় মারামারি।
এলাকায় খায়। কাজে যেটা ও যায়, ওর আবার ও আবার চাকরি করে গাজীতে।
গাজী কি টিভি?
গাজী দিয়েছে না ট্যাঙ্ক সরি, আগে গাজী ট্যাঙ্ক ছিল,
নাচেন নাচ আমার না, তুই পয়সা পাবি রে, এমন রসিক জানা তুই আর পাবি না রে। আরে খারাপ রয়েছে কে? আর কিন্তু আমি দেই নেই, বুঝছেন?
হ্যাঁ
ওই যে সামনে বললো না পাগলের মতো একটা, আর আমি দেখি নেই।
জানেন নাই?
স্পিডে থাকলে তো উড়িয়ে যেত, লগে আমাকে উড়ে লাইতো। এই যে হাতের পাবলিক টয়লেট, যান আপনার এটা কাজে লাগবে। আপনার তো খালি জায়গায় জায়গায় ধরে। রোজার দিনেও আপনি দুইবার গেলেন কেমনে বাথরুমে?
হ্যাঁ,
রোজার দিনে আপনি দুইবার বাথরুমে গেলেন কে? রোজার দিনে তো ব্যাটম্যাট খালি থাকে।
সকালে রাত্রে আর সকালে পানি খেয়েছি অনেক। কালকে তো ঘুমাই নাই, বুঝলেন নাই, কোষ্ঠকাঠিন্য হবে তো এই চিন্তা করে সবগুলো খাইছি আবার, বুঝছেন?
হ্যাঁ, বেশি পানি গেছেন।
তারপরে আবার সকালে আবার দুধও খাইছি, গরম দুধ, পানি খাইছি অনেক, আবার শরবত বানিয়ে খাইছি।
রাত্রে ঘুমান নাই কে? পড়ালেখা করছেন?
হ্যাঁ,
রাত্রে ঘুমান নাই কে? পড়ালেখা করছেন?
ঘুমাই নাই বলতে আপনার ঘুমাইতে চাইছিলাম তাড়াতাড়ি,
হুম।
তো আপনার বেড়া দিয়ে না
হ্যাঁ,
লাগাইছেন
কি
কি লাগছে না?
কি লাগছে? পাও আপনার?
হ্যাঁ,
আপনার পাও লাগছে?
আপনি আসলে কি
না, কিছুই তো লাগে নাই।
তো পরে তাড়াতাড়ি ঘুমাবো পেয়া।
এই কি ডাইনা ঘুরতে দেয় নাকি?
হ্যাঁ
তো যে গিয়া ডাইনা ঘুরতে দেয়, সে সব দ্বারা রয়েছে কা।
বুঝছেন, তো তাড়াতাড়ি আর ঘুমায় নাই।
হ্যাঁ,
পরে ওই যে ছোট ভাইরা আইসে, ওগুলোকে একটু বাইরে এলাম, একটু মাঠে আড্ডা মাড্ডা বিড়ি টিড়ি খাইয়া,
আমি ভালো করছি, কোনো ফেরা লই নাই পড়ালেখার।
এই কারণে আর কি কোষ্ঠকাঠিন্য।
পানি খেয়েছি বেশি।
কালকে রাতে কোনো পড়াই নিই নাই যে পড়তে হইব। চিন্তা করছি শালার যা আছে যদি কমন না পড়ে বা ওই যে লিখতে না পারি, খালি 3-4 বার করে বাইরে যাই আর এক একটা কোশ্চেন দেখে আবার লিখতে থাকুন যা মনে তাই। একটা লেখা শেষ হবো আবার আরেকটা লেখার লেগে আবার বাইরে যান। এরকম করে তো আমার ওই যে আপনার পাশে যেটা বইছে না পোলা, যেটা করলে যে পুরো ভইলে আহে, তো এটা কিন্তু এই কাজ করে।
হ্যাঁ
আর দেখবেন আধা ঘন্টা 40 মিনিট না যাইতে আবার জায়গা বাইরে।
হালাটা শেষ না, ও হালায় উকিল হইবে, এটা কোনো
আমার সামনের কি লেগো, আমার সামনেটা আর স্কেল লাগে, ঘড়ি লাগে ডেইলি, বুঝছেন?
হুম
এই যে আমার সামনে যেটা বইছে আর স্কেল লাগে, ঘড়ি লাগে, ডেইলি লাগে।
হ্যাঁ
ডেইলি মনে করেন যত দূরে যার কাছে দেউক যা টাঙ্গা লইব। এরপরে একটা ঘড়ি কিনে নেই এই 2.5 মাসে, আর একটা স্কেল কিনে নাই, মানে হয় মাইসেরটা নিয়ে নিয়ে এরপরে করবো।
এখানে কি দেখছেন?
হ্যাঁ
এখানে কি কাহিনী?
এনে যানজট, এই জন্য তো এই রোডে আই না, পুরোটা ঘুরে হইতে হয়। চিন্তা করলাম আজ যে শেষের দিন আপনার একটু আগে দিই। আরে এমনি আপনি বেশি যান, আমি দেখছি তো, এমনি তো আপনি বেশি যান দেখছি তো।
টাইম নাই, চেক করা
আলাই মাইরা দিল কি আমার ইয়ার উপরে নাম্বার প্লেটটা কি মাইরা দিল নাই? নাম্বার প্লেটটা দেন তো ভাঙছে নি পিছনের, লালারে থামায় জরিমানা লই।
ঠিক আছে।
এই হচ্ছে বাড্ডা ইউলুপের কারসাজি, রামপুরা যাওয়ার রোড। হ্যাঁ, সরকারের টাকায় গাড়ি কিনে চলে। কি এটা রোলস রয়েস
হ্যাঁ ওই যে দেখা
না রেঞ্জ রোভার? হালারা দিব না। অবশেষে রামপুরা ব্রিজের কাছাকাছি আসলাম, পুরোপুরি আসতে পারলাম না। ব্রিজে নামবেন না মেরা দিয়া? খুশি মানে মেরা দিয়া যে ইয়া বনশ্রী হয়ে যাবো।
আপনি যাবেন কোন দিয়া? মেরা দিয়া
মেরা দিয়া না, মেরা দিয়ার আগে এই যে বনশ্রী দিয়া ঢুকুন।
না।
এখানে তো থামান্য জায়গাই নাই রে ভাই। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ভাই।
ইয়া লইছেন আপনার মুসলিকা। আল্লাহ হাফেজ, আবার দেওয়া না যান, বাসাতে ফোন দিতে আছে। বনশ্রীর এই ব্লকটাতে ঢুকলেই বারবার রোড হারিয়ে ফেলি, এইবার পেয়ে গেছি মনে হচ্ছে আমার এলাকায় যাওয়ার যে সেই রাস্তা। তো এখন ডানে টার্ন করব, ডানে টার্ন করলেই মূলত সিপাহীবাগ যাওয়ার যে রোড, সেই রোডটাতে প্রবেশ করব। আর এই রোড দিয়ে গেলেই খুব দ্রুত যাওয়া যাবে।
অবশেষে সিপাহীবাগের রোডে আসলাম, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এখনো রাস্তা ফুরোচ্ছে না, রাস্তা শেষ হওয়ার নামগন্ধ নেই। একটু বেগুন নিতে হবে, বেগুনি বানানোর জন্য। তো এখানে একটু ভিডিও অফ করে নেই। আল্লাহ হাফেজ।